সকালে উঠেই না প্রথমেই বাজার চলে এসেছে, দুধ, খাবার, লঙ্কা, টমেটো আর কি এসবই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। উঠে ঠাকুর ঘরে কাজ টাজ করে চা খেয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে তারপর ভিডিও অন করলাম। সারাদিন কী করছি না করছি সবই জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকে আরেকটা দিন শুরু করি।
তারপরে চলে এলাম ফ্রিজটা একটু পরিষ্কার করতে। ফ্রিজের ভেতরে কলাটা দেখছেন কালো হয়ে গেছে, কিন্তু ওটা ওপর থেকেই হয়েছে, ভেতরটা কিন্তু একদমই ফ্রেশ আছে। যাই হোক, একটু সামনেটা একটু ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এত নোংরা হয় বলার কথা নয়, এত খাবার থাকে। আর এই যে এই খাবারটাও কিন্তু আনাই হয়েছিল, মিষ্টি রুটি, আর হচ্ছে দুটো ভাগের আছে প্যাকেট, কারণ যাতে নেহা আমারটা না খেয়ে নেয় আর আমি নেহারটা না খেয়ে নিই। এইগুলো মজা ছাড়া আর কিছুই নয়। যাই হোক, তারপরে এখানে দুধ জল হয়ে গেল, তাই দুধটা এখানে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ইতিমধ্যেই দুটো পার্সেল এলো অ্যামাজন থেকে। যাই হোক, চলুন শেয়ার করে দিই কী কী আছে। খুব প্রয়োজনীয় জিনিস আছে। হচ্ছে একটা হচ্ছে স্যানিটারি প্যাডস আছে, যাই হোক। আর একটা আছে হিমালয়ের এই সিরামটা, ফেস সিরামটা। এই সিরামটা কিন্তু সত্যি খুব ভালো আর মানে খুবই সুন্দর, মুখকে খুব সফট করে। যাই হোক, হ্যাঁ, আমি এটা ইউজ করছি এখন। আর তারপর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাছের প্যাকেটটা এখন তুলে নিলাম, তুলে ওখানে মুছে নেব, দেন মাছ ধোবো। আগে মাছটা ঢেলে নিই, জলটা ছেড়ে দিই, তারপরে বেসিনটা পরিষ্কার করবো, তারপরে ওখানে মুছবো। তার কারণ মাছের জল যদি পড়ে থাকে তো একবারে মোছা হয়ে যাবে এরকমই। আর এটা হচ্ছে আর মাছ, মাছটা এখন ধুয়ে আগে রেখে দেবো। আর এই মাছগুলো এত তেল থাকে না বলার কথা নয়, মানে সত্যি এক পিস মাছ খেলেই মনে হয় নাকি না জানি কতটা ফ্যাট খেয়ে নিয়েছি। আর এই মাছের ব্যাপারে আমি এখন অনেকটাই সচেতন হয়ে যাচ্ছি আস্তে আস্তে, মানে এত তেলাক্ত মাছ টাছ এগুলো খাওয়া ঠিক নয়, কারণ এখন জিমও আমি ছেড়ে দিয়েছি, আবার মোটা হয়েও যাচ্ছি। মোটাটা আমাদের মানে ওটা বংশের একটা ধারা। যাই হোক, আর এখন নেহা একটু পনির আর একটু ফ্রায়েড রাইস অর্ডার করেছিল, সেটাই এখন খেয়ে নিব। তো চলুন খেয়ে নিই। আর খাবারটা কিন্তু পুরোপুরি একদমই নিরামিষ ছিল। তারপর এখানে ফলের রস করতে বসে গেলাম, যেটা প্রায় দিনই প্রতিদিনই প্রায় করেই থাকি, আর সে কারণে আজকেও বসে গেলাম করতে। অনেকটাই কেটেছি, করতেও যে বলেছিলাম না টাইম লাগে, বেশ কিছুক্ষণ টাইম লাগে, কারণ হাতে প্রেশার কিট করে ঘোরে ঘোরেও খুব একটা জোরে না। তারপরে চলে এলাম গাছে জল দিতে। গাছ, আর ওই যে কালকে বলেছিলাম না দুটো টব নিয়ে এসেছি, সেই টব দুটোতে এই যে এই দুটো টব এনেছি, আর গাছও আছে, যেটা আপনার সঙ্গে বললাম না ব্যাক ভিডিও করে শেয়ার করা হয়নি। যাই হোক, তো এখন গাছগুলো লাগিয়ে নিব। এই যে মাটি, আর মাটিটাকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, কারণ অনেকটাই দলা দলা হয়ে আছে মাটিটা, সেই কারণে। আর এই গাছ লাগা আমার না আগেও প্রচুর গাছ ছিল, কিন্তু তখন না ফ্ল্যাটের সেক্রেটারি বলেছিল ছাদ ড্যামেজ হয়ে যাবে, গাছ লাগানো যাবে না।
একসঙ্গে প্রচুর গাছ আমার মানে নষ্ট হয়েছে জানেন তো, মানে প্রচুর বড় বড়, আর সেই ছোট্ট গাছগুলোকে বড় করেছিলাম, ডালিয়া, চন্দ্রমল্লিকা, অনেক গাছ, সেই গাছগুলো একসঙ্গে নষ্ট হয়েছে। তারপর দেখলাম আমার পাশের ঘরে যখন লোক এলো তারা গাছ লাগিয়েছে, তখন ভাবলাম যে এবার যদি বলতে আসে তাহলে কি বলবো। তারপর অনেক বছর না আমি গাছ লাগাইনি, খুব খারাপ লাগতো যে সব ফ্ল্যাটে গাছ লাগানো, আমার একটা গাছ, হ্যাঁ আমি একটা গাছ লাগাতে পারি না। যাই হোক এখন আর কিছু বলে না, জানি না তখন কেন বলেছিল। তারপরে এই যে গাছটা সব লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে আমার খুব ভালো লাগে এইটুকু গাছই আমার, বাট আমি খুব এনজয় করি এই জিনিসটা। এই যে জবা ফুলের গাছটাই নিয়ে এসেছিলাম, আর দেখুন কি হয়েছে, কত বড় ঘটনা ঘটতে পারতো, বিপদ হতে পারতো, দুধ পুরো এরকম হয়ে গিয়েছে। আর দেখুন কত বিপদ হতে পারতো। আমি নেহা করলাম, নেহা দুধটা গ্যাসে বসানো আছে, আমি স্নানে যাচ্ছি, তুই একটু বন্ধ করে দিস গ্যাসটা। এবার নেহা বন্ধ করেনি, হয়তো ভুলে গিয়েছিল, শুধু আমি দুধ খেয়েছিলাম, আর দুধটা কিন্তু ধরাই ছিল। আর দুধটা তারপর দেখছি কিছুক্ষণ পর একটা গন্ধ আসে, এলাম গ্যাসে তো কিছু বসানো নেই, এসে দেখছি দুধ এরকম হয়ে গিয়েছে। মানে আমি একদম মানে অনেক বড় বিপদ থেকে আজকে রক্ষা করলো ভগবান, মানে বলার কথা নয়। তারপর সন্ধেবেলায় আমি আর নেহা একটু বেরোলাম, হ্যাঁ একটু বাইরে ঘুরতে যাচ্ছি, একটু গাছের দোকানেও যাব, কারণ একটু না মাটিও লাগবে আমার। আর দেখুন ওই যে বলেছিলাম না যে এই মেলাটা আবার উল্টো মেলা হয়, এই দেখুন আজকে এই মেলাটা, আমি তো জানতাম না, বাট আজকে এসে দেখছি এই রাস্তাতে যেহেতু যেতে হয় তো দেখছি আজকে উল্টো মেলাটা বসেছে। প্রথমবার কিছু নেই, যাওয়ার সময় চলে গিয়েছিলাম তা গাছের দোকানে, কারণ আমি ওই যে বললাম মাটি লাগবেই। গতকাল আমি একা গিয়েছিলাম তো অতটা মাটি বুঝতে পারিনি। আর ওই দেখুন ভগবানের মন্দির, তো সেই কারণে আজকে আমার মাটি নিতেই হবে, মাটি নিয়ে তারপরে ফিরবার। নেহা যাচ্ছে তো বলা যায় না এক দুটো গাছও তুলতে পারে, বাট আমি বলেছি একটা গাছও তুলবি না। আর মেন কথা কি, মাটি নিব আর একটু সারও নিব আদার্স গাছগুলোতে দেওয়ার জন্য, কারণ আদার্স গাছগুলোও না নষ্ট হয়ে যাবে না। তো আমি তো আলাদাভাবে কোনো যত্ন সেভাবে করতে পারি না, তাই আমি ওই কেনা গোবর সারটাই দিয়ে থাকি সেই কারণে। আর দেখুন মেলাটা এখান থেকে যাওয়ার সময় কিছু একটু মানে জিলেপি টিলেপি কিছু নিব, যদিও নেহা খুব একটা নিতে দেয় না মেলা টেলা, এরভাবে মেলা বসলে নেহা আসতেও চায় না, নিতেও দেয় না, তবে আমি নেওয়ার একটু চেষ্টা করব। যাই হোক চলুন আগে গাছের দোকানে গিয়ে গাছের খাবার টাবারগুলো নিয়ে নিই। ব্যাস পৌঁছে গেলাম। আর এইখানে আমি না একটা আন্টির কাছ থেকে গাছ নিতাম, বাট আন্টিটা না কদিন ধরে আসছে না, সেখানে ওনার ছেলে আসছে, ওনার ছেলে গাছ দিল, ওনার ছেলে মাটিটাও না এর আগের দিন ভালো দেয়নি। আন্টিটা না খুব সুন্দর সুন্দর জিনিস দিত, গাছগুলো এত সুন্দর করে দিত না, মানে গাছগুলো প্রত্যেকটা গাছই মানে বড় হতো, ফুল হতো। আর যাই হোক তো ওখান থেকে একটু মাটি নিয়ে নিলাম আর গাছও নিয়ে নিলাম। মাটিটা আমার মেন ছিল, কেনা মাটি ছাড়া মাটি কোথায় পাবো, মাটির তো অভাব নেই, বাট আমার মানে খুঁজে পাওয়াটা আমার খুঁজে পাওয়াটা কষ্টের ব্যাপার আছে, এরকমই। যাই হোক তো এখন আর এই গাছগুলো দেখতে আমার এত ভালো লাগে না, কিন্তু আমার তো আর জায়গা নেই যে আমি অনেক গাছ লাগাবো, তাই যেটুকু পসিবল হয় সেটুকুই নেই। ব্যাস এখন চলে এলাম গাছের দোকান থেকে। আর এখন কিন্তু বাড়ির রাস্তাতেই আমরা আছি। আর এই টোটাল রাস্তাটার মধ্যেই ওই মেলাটাও বসে, মানে এই বাঁধের ওপরেই মেলাটা বসে, বাঁধের ওপর দিয়েই আমরা আসি। তারপরে মেলাতে এসেছি, কিছু না নিয়ে গেলে না মনটা সত্যি ভালো লাগে না। তাই মাসির কাছ থেকে না চুড়ি নিয়েছিলাম। যাই হোক, এই একটা হচ্ছে রানি কালার নিয়েছিলাম, আর একটা কী কালার নিয়েছিলাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর নেহা তো নামেই নি, টোটো করে এগিয়ে, টোটোতেই বসে আছে, টোটোটা একটু এগিয়ে গিয়েছে, টোটোতেই বসে আছে। চলুন এবার বাড়ি ফেরার পালা।